দাদুরা শুধু বিগ প্রোডাকশনের গল্প শোনার জন্য ক্লিক করছেন নাকি আরো কিছু কথা শুনবেন? দেখেন দেশে এগুলো হচ্ছে কি ভাইয়া, হ্যাঁ বাংলাদেশ টিম এগুলো করছে কি সেটাও একটা কথা। দেখেন চট্টগ্রামে বিমান বাহিনী কি যুদ্ধ শুরু করে দিল, আবার আর এক নিরীহ প্রাণ চলে গেল। দেখেন আমাদের রাস্তায় এগুলো ছিনতাইকারী, মানে দেশটা পুরো যাতা অবস্থা। কি রে ভাই, এটা কি মামার বাড়ির আবদার নাকি কারো নানার বাড়ির থেকে লোক পাঠাচ্ছে? আমি তো বুঝলাম না। দেশটা মানে অস্থিরতা একটা কাজ করতেছে, একটা অস্থিরতা থেকে এখনো মানুষের একটা মানে হাহাকার চিল্লাকার এখনো যায়নি, তার মধ্যে আবার নতুন করে এই যে এই দলটা কোত্থেকে এলো, এরা মনে করে রাস্তাঘাটে ছিনতাই থেকে শুরু করে মানে কিভাবে সরকারকে চাপে রাখা যায় সেই জিনিসটা করতেছে। আমি বুঝতেছি না এই জিনিসটা কারা করতে পারে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশ টিমের কথা ভাই কি বলবো, প্রতিবারের মতো এবারও হতাশ, কি আর করবো। একেবারে ওই যে আমাদের মোনা ভাই যে বলে, একেবারে বেহায়ার মতো আমরা যে সাজিগুজি করে আবারও সামনে যেয়ে বসে একটা বুক ভরা আশা নিয়ে বসছিলাম দেখার জন্য। যাই হোক, এগুলো বাদ দিলাম, সেটা বড় কথা না। আমরা চলে যাই ছোট বৌদির যে ব্যবসার কথা নিয়ে। দেখেন প্রতিটা মনে করেন আমি জাস্ট হতভঙ্গ হয়ে যাই রে পাগলা, আরে এই হতভাগারে আর কত কি দেখা লাগবে। প্রতিটা মানে নিউজ রিপোর্টাররা নিউজ করছে এবং এত সুন্দর সুন্দরভাবে তুলে ধরছে। বুবলির নতুন অধ্যায় শুরু, মনে করেন এই যে বুবলির নতুন অধ্যায় শুরু, এমন কোনো পত্রিকা নেই বাংলাদেশে তাকে বিগ কংগ্রাচুলেশন জানায়নি। আরে ভাই, এটা তো শুধু ইনি না, শাকিব খান নিজেও জড়িত, ওনার একটা ব্যবসা আছে আপনারা জানেন, হারলেন ব্যতীত তারও একটা প্রযোজনা প্রতিষ্ঠান আছে, এবং অপু বিশ্বাস তার প্রতিদ্বন্দ্বী মানে বলতে পারেন বড় সতীন, তার যে বড় সতীন তারও একটা ভালো প্রযোজনা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে সিনেমা করছে। ইনি নাটক ফাটক থেকে শুরু করে সব কিছু তৈরি করবে এবং এখন পর্যন্ত করেনি, এবং এই ঈদেও তার এই প্রযোজনায় কোনো কাজ আসতেছে না। সামনে কোরবানি ঈদে যদি কাজ করে তৌফিকে কুলায় তাহলে একটা প্রযোজনা করতে পারে, নাটক অথবা একটা সিনেমা। তো এখনও করেনি, সফল হয়নি, তার মধ্যেই যে বিগ প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে যে এভাবে মানে ঢেলে দিচ্ছে সাংবাদিকরা, পুরো ঢেলে দিচ্ছে মামা। একটু যদি আমি পরে শোনাই, বুবলির নতুন অধ্যায় শুরু। ঢাকায় চিত্রনায়িকা শবনম বুবলির কেরিয়ারে যে বিগত 9 বছর ধরে পর্দায় কাজ করেছেন তিনি, এখন শুধু পর্দার সামনেই নয় পিছনেও কাজ করবেন নায়িকা। ভালো কথা, এটা এক চলে গেল, এটা এক কালবেলার নিউজ। মানে প্রতিটা ভাই আমি এতগুলো পত্রিকার নামই জানি না, অথচ প্রতিটা পত্রিকা থেকে এই বিষয়গুলা আমি দেখতেছি, লক্ষ্য করতেছি। তারপরে যে আরেক পত্রিকা লেগেছে বিষয়টি খোলাসা করে যে প্রযোজনার নাম লিখেছেন বুবলি। আচ্ছা, আমার তো নামটা নিয়ে একটু সন্দেহ আছে যে প্রযোজনা প্রতিষ্ঠানের যে নামটা দিছে বিগ প্রযোজনা প্রতিষ্ঠান, এটা মানে কেন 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 এটা দিতে হলো? আপনার ছেলে এবং আপনার নামটাই নাকি আজকের কোনো এখানে তাকে মানে ছাড়া কাটাও হিসেবে রাখেন নাই, খানের কোনো এখানে জায়গা নাই, বুঝছেনই তো ব্যাপারটা। লিখেছেন বুবলি যে নিজের প্রযোজনার স্থান ও সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ভিডিওটা বার্তা দিয়েছেন। হ্যাঁ, উনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, নতুন অধ্যায় খবর জানিয়েছেন নায়িকা বুবলি। জানালেন যে প্রযোজনা প্রতিষ্ঠানের যে নাম বিগ, বিগ মানে বিগ মানে বীর, বিগ মানে আমাদের ভাতিজা, ভাতিজা, ভাতিজার নামেই এটা মনে করেন, পূর্ণ নাম হলো বুবলি। কি রে ভাই, ভাতিজাকেও তো রাখে নেই, বুবলি ইভেনেপটিভ গ্রুপ। আমি তো হতাশ হই, কেন ভাস্তার নামটা ভালো করে দিলে তো ভালো হইতো, আমি মনে করি এটা খুবই একটা পজিটিভ দিক হতে পারতো। দেখেন ভাই, নানান ধরনের নানান পত্রিকা, মানে কি আর বলবো, এরা মনে হয় ক্ষুধার্ত, এমন একটা নিউজ পাইছে একেবারে মাকায়া চাকায়া কতভাবে প্রেজেন্ট করা যায়, আর বুবলি সেগুলো আবার সবগুলো স্ক্রিনশট দিয়ে তার কি পেজের মধ্যে ছাড়ছিল, দেখো আমাকে নিয়ে বাংলাদেশ কি বলে এবং বিশ্বকে কিভাবে তুলে ধরছে আমার প্রযোজনা প্রতিষ্ঠান, আমি কি হলুম রে, ওই একটা কথাই। আর ওই যে একটা মানুষ উদাহরণ দেয়, ওই যে কি বিলাই ইন্দুর মারবে তার নাকি মোষ দেখলেই চেনা যায়। তো আসলে বুবলি যে কতটা কাজ করবে তার আসলে কাজের ধরন দেখলেই বোঝা যায়, এবং কি সে কতদূর যাবে। আমরা চাই সে ভালো জায়গায় যাবে, এবং যখন এই ধরনের নায়িকারা যখন এইভাবে প্রযোজনা প্রতিষ্ঠানে যুক্ত হবে, আশা করি সেগুলো ভালো হবে। কেননা সিনেমার বাইরের মানুষ কেউ প্রযোজনা করতে সাহস পায় না। তবে আপনারাই যদি মানে এইখানকার আর্নিং, অনেকে মনে করেন কালো টাকা সাদা করার জন্য ওই পথে যায়, ওই যে জানেনই তো অবৈধ টাকা বৈধ করার একটা রাস্তা তৈরি করছিল সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠান। তো সেখান থেকে ভালো একটা দিক আমি মনে করবো, কেননা যখনই আর্টিস্টরা প্রযোজনা করবে, যখনই কি কোনো নায়িকা বলেন কোনো আর্টিস্ট বলেন এই ধরনের প্রযোজনা করবে, তখন পরিচালকরা সাহস পায়। নায়িকা তো উনি থাকতেছে, মাগার চাইলে বাইরে থেকে নিতে পারতেছে, এবং বিশেষ করে সেই টাকাটা তো সেভ হইতেছে, এবং সে বুবলি জানে কোথায় কতটুকু টাকাটা লাগবে। একটা পরিচালককে তার গল্প অনুযায়ী তাকে ডিমান্ড একটা দিয়ে দেবে, আর নিজে যে পিছন থেকে সব কিছু করবে, লাইট ক্যামেরা অ্যাকশন, তার সাথে সাথে তিনিও থাকবে, তাহলে কাজটা যত্ন নিয়ে আরও যত্নবান কাজ হবে আশা করি। তো এগুলো আসলে আমাদের বাংলা সিনেমা আগায় যাওয়ার জন্য এটা একটা ভালো দিক আমি মনে করি। বুবলি যে কাজটা করছে খারাপ না, ভালো করছে। তবে হ্যাঁ, আপনারা যেভাবে বলতেছেন মানে বুবলিকে যারা সাপোর্ট করেন, বুবলিকে যারা ভালোবাসেন, শুভাকাঙ্ক্ষী, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেভাবে মানে বলতেছেন না জানি উনি একেবারে কি যে করছে সেটা আর কি বলার বাইরে রাখে নাই। আরে ভাই, এটা সাধারণ বিষয়। এ দেখেন অ্যাভেলেবেল কয়েকজন প্রযোজনা প্রতিষ্ঠান খুলছে, আবার অফ হয়েছে, খুলছে অফ হয়েছে, এগুলো কত অহরহ যাইতে আইতেছে, আহামরি তেমন কিছু না। হ্যাঁ, যদি শাকিব খানের মতো একটা প্রতিষ্ঠান খুলতো, সেইখানে 200-400 লোক কাজ করতো, সেটা আলাদা ব্যাপার। অনন্ত জলিলের মতো দুইটা গার্মেন্টস তৈরি করতো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মাগার একটা প্রযোজনা প্রতিষ্ঠান খুলছে, একটা নাম দিছে, একটা ফেসবুক পেজ খুলছে, একটা ইউটিউব চ্যানেল খুলছে, এতেই আপনারা মানে যা ঢেলে দিয়েছেন, আর না জানি আর বড় কিছু করলে তিলকে তাল বানায় আপনারা দেখাইতে মানে উঠে পড়ে লেগে যান। বর্তমান যে বাংলাদেশের যা পরিস্থিতি, এটার শুধু বাংলাদেশের দোষ না, এটা কিছু মিডিয়ারও দোষ আছে। কিছু একটা হলে মানে এনারাও লাফায়া পড়ে এবং কতটুকু সত্য তা যাচাই করে না, তার আগেই নিউজ করে দেয়। এবং বিশেষ করে মানে কিছু কিছু মিডিয়া আছে, তারা ভাইরাল হওয়ার জন্য নিজেরাই মনে করেন থিম সাজায় কথাবার্তা বলে এবং কি লোকজন দিয়ে করে। ভাই এগুলো আসলে মানে কি বলবো, বর্তমান মানুষ যে এতটা নিচে নেমে গেছে এটা বলার বাইরে। জাস্ট ভিউয়ের জন্য সবারই টাকার ধান্দা, সবারই ভাইরাল হওয়ার ধান্দা, সবারই ভিউয়ের দরকার, এটাই হলো সবচেয়ে বড় কথা। বুবলি কেন আলোচনায় নেই? আলোচনায় আসার জন্য প্রযোজনা প্রতিষ্ঠান খুলে দিল, এখন তাকে নিয়ে আলোচনা মানে সমালোচনা হবেই, কন্টেন্ট তৈরি করবে। এই যে আজকে সাংবাদিকরা নিউজ করলো, প্রতিটা নিউজে পাতায় পাতায় উঠে গেলো, সামলে কি জঙ্গলি সিনেমা আসতেছে, এটার একটা প্রমোট হয়ে গেল। আমি আশা করি এটা একটা ভালো দিক মনে করি। আপাতত জঙ্গলি সিনেমার যেভাবে মানে আমাদের ছোট বৌদির যে জঙ্গলি সিনেমা আসতেছে সিএম আহমেদের সাথে, ভালো একটা দিক, কেননা যেভাবে প্রমোট করতেছে এটা কিন্তু অসাধারণ। এখনও দেখেন শাকিব খানের বরবাদের কোনো টিজার দেওয়ার কোনো খবরই নেই। ওই যে কামিং সুন আর কি 1:44, মানে কি যে 1:44, আর ওই যে কামিং সুন এখনও যাচ্ছে না, এখন যে কবে কামিং হবে সেটা আসলে আমরা বলতে পারতেছি না। তো আসলে বিষয়টা আসলে এমন হয়ে গেছে, মানে নাককে দড়ি দিয়ে ঘোরাতেছে সাকিবিয়ানদেরকে। বিশেষ করে মানে আমি বুঝতেছি না, মেহেদী হাসান হৃদয় নতুন একটা ছেলে এভাবে কেন মানুষকে এই করে নাকে দিয়ে দড়ি দিয়ে ঘোরাচ্ছে? উনি তো দিতেই পারে একটা টিজার, হামুরি তো কিছু না, একটা টিজার একটা পিকচার দিয়েও বানাইতে পারে, একটা টিজার একটা মনে করেন একটা অ্যাকশন, একটা নায়িকার ঝলক, একটা শাকিব খানের ঝলক, এই হলো একটা টিজার। তারপরে আপনি আবার অফিসিয়ালি টিজার দেন, আপনি আবার অফিসিয়ালি কি ট্রেইলার দেন, আপনি অনেক কিছু দেওয়ার এখনো বাকি। আর ওই যে একটা ফার্স্ট লুক দিছেন, এরপরে বরবাদের কোনো আপডেট নেই, তাহলে মানুষ হতাশ হবে না কেন? মানুষের ক্ষোভ ছাড়বে না কেন আপনার উপর বলেন? এগুলো আসলে মানে আমি বলবো খুবই খুবই খারাপ দিক একটা বাংলা সিনেমা, এটা খুবই খারাপ দিক। একটা পরিচালক, নতুন পরিচালক হিসেবে তার অনেক জানার আছে এখান থেকে। এবং সবচেয়ে ভালো দিক হলো তার পপুলারিটি বাড়ার জন্য শাকিব খানের সাথে আরও বেশি বেশি কন্টেন্ট আপলোড করার দরকার ছিল তার। তার ওই যে একটা তার সাথে একটা তার মানে পিক ছাড়ছে এই পর্যন্ত। আরে ভাই, আপনাকে তো বাংলাদেশের প্রতিটা মানুষ চিনবে, হয়তো এখনও কেউ কেউ চিনতে পারতেছে না। আপনি শাকিব খানের সাথে যখন দাঁড়াইছেন তখন আপনাকে সবাই চিনে নেবে। জাস্ট চেনার জন্য আপনাকে কষ্ট করে দুইটা ছবি ছাড়তে হবে কয়েক কিছুদিন পর পর, জাস্ট একটু আলোচনায় আসবেন, তাহলে না মানুষ আপনাকে ঘাটবে, বেশি বেশি করে ঘাটবে, এবং আপনার যে ইতিপূর্বে যে কন্টেন্ট তৈরি করছেন সেগুলোরও ভিউ হবে আশা করি। তো দেখেন ভাই, এটা আসলে শাকিব খানের ভালোবাসার মানুষ এবং শুভাকাঙ্ক্ষীরা এই ধরনের আগ্রাসন নিয়ে কথা বলে। আমি বলবো না মেহেদী হাসান হৃদয় খারাপ, যথেষ্ট ভালো একজন আর্টিস্ট এবং এই যে সরি পরিচালক, তার প্রমাণ উনি দিয়ে দিছে, কেননা উনি খুব কম কথা বলে এবং কাজে বিশ্বাসী। দেখেন আপনারা অরণ্য মামুন যেমন চটর পটর চটর পটর লটর পটর কথাবার্তা অনেকেই বলে, কিন্তু মাগার কাজের সময় ঠন ঠন, <laughs> বুঝছেন বিষয়টা? তো এটাই আর কি। ওই যে একটা কথা আছে না, আপনারা তো ভালো বোঝেন যে পুঁটি মাছ নাকি কম পানির মধ্যে লাফালাফি করে বেশি, বেশি পানির মধ্যে গেলে কিন্তু লাফায় না। তো গভীর জলের আর কি মাছ হলো মেহেদী হাসান হৃদয়, উনি একটা লং লেসের ঘোড়া হতে যাচ্ছে এবং আশা করি উনি ভালো ভালো কন্টেন্ট আপলোড দেবে এবং আপনারা দেখতে পারবেন তার সিনেমার কাজগুলো। আমি খুব আশা নিয়ে আছি বরবাদ সিনেমাটা সামনে অন্য কিছু হতে যাচ্ছে এবং ইতিপূর্বে যত রেকর্ড আছে সব ভেঙে ফেলবে। তারপরে বুবলির প্রযোজনা প্রতিষ্ঠানের শাকিব খানকে নিয়ে একসাথে জুটি বেঁধে কাজ করবে। আপনারা তো ওটা দেখতে চাচ্ছেন নাকি? বুবলি শাকিব খান আবারও এক হয়ে গেল এবং তার সাথে কি তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শাকিব খানের ছবি। ওয়াও, এটা তো পুরো সাংবাদিক না, পুরো আরো ভাড়া করে নিয়ে আসবেন সাংবাদিক, এগুলো দিয়ে নিউজ করাইবেন, হয়ে যাবে, হয়ে যাবে, শাকিব খানও তো জেনে যাবে। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।